খোদার পথে নিজকে যারা বিলিয়ে দিতে চায়, আজ কোরবানির ঈদ এলো তাদের মহল্লায়। খোদার পথে নিজকে যারা বিলিয়ে দিতে চায়, আজ কোরবানির ঈদ এলো তাদের মহল্লায়। হলে তুমি সামর্থ্যবান, পালন কর রবের বিধান। হলে তুমি সামর্থ্যবান, পালন কর রবের বিধান। ও কুরবানি দাও, কুরবানি দাও, আজ কুরবানির ঈদ। কুরবানি কুরবানি কুরবানির ঈদ, কুরবানি কুরবানি কুরবানির ঈদ, কুরবানি কুরবানি কুরবানির ঈদ, কুরবানি কুরবানি কুরবানির ঈদ। ইসমাইলের মতো ইমান করতে পরিপাটি, বাধ্য গোলাম তাকওয়া দিয়ে হৃদয় কর খাটি। ইসমাইলের মতো ইমান করতে পরিপাটি, বাধ্য গোলাম তাকওয়া দিয়ে হৃদয় কর খাটি। কর মুমিন কোরবানি, খোদার হুকুম কোরআনি। কর মুমিন কোরবানি, খোদার হুকুম কোরআনি। বিশ্ব জুড়ে দাও ছড়িয়ে কালামি তাওহীদ। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, কোরবানি কোরবানি কোরবানির ঈদ, কোরবানি কোরবানি কোরবানির ঈদ, কোরবানি কোরবানি কোরবানির ঈদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খালিসাত লিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরবানি হলো মুমিন সুন্নাতে ইব্রাহিম, করেছেন ওয়াজিব প্রভু মহিয়ান পাকাজিম। কোরবানি হলো মুমিন সুন্নাতে ইব্রাহিম, করেছেন ওয়াজিব প্রভু মহিয়ান পাকাজিম। বাহবা পেতে মুমিন তুমি কোরবানি দাও যদি, পৌঁছে না এ ত্যাগ তিতিক্ষা মহান রবের প্রতি। বাহবা পেতে মুমিন তুমি কোরবানি দাও যদি, পৌঁছে না এ ত্যাগ তিতিক্ষা মহান রবের প্রতি। খোদা চান না রক্ত গোশত, হৃদয় তোমার করো শুদ্ধ। খোদা চান না রক্ত গোশত, হৃদয় তোমার করো শুদ্ধ।
শুদ্ধ দিলের খুশবু ছড়াও মাগরিব ও মাশরিক। কোরবানি কোরবানি কোরবানির_ঈদ। কোরবানি কোরবানি কোরবানির_ঈদ। কোরবানি কোরবানি কোরবানির_ঈদ। কোরবানি কোরবানি কোরবানির_ঈদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খালিসাত লিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।